হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? শুভ সন্ধ্যা। আমিও ভালো আছি। দেখো আমার ছেলেকে পড়াচ্ছি। দেখো আমার ছেলে এত বায়না করছে, দেখো কীরকম লেখছে, দেখছো? খুব সোনার মতো। আজকে এমনি পড়ার সময় বিরক্তি করে, আজকে দেখি না চুপচাপ করে লিখে যাচ্ছে। এই দেখো পেনটাও মানে ঠিক করে ধরতে পারিনি, কীরকম লিখতেছে। এটা এরকম লেখো, ই লেখো, ই লেখো।
E
হ্যাঁ, আঁকাটা না এখানে। হুম, লেখো, এই লেখো, এখানে লেখো।
D C E D S E
hmm hmm D E F. Apple মানে বল মানে can মানে dog মানে।
Apple ball now the ball
লজ্জা পেয়ে গেছে। যদি ভালো যদি লেগে থাকে একটা Like বা কমেন্ট করে জানাবে বা শেয়ার করে দিবে।
now.
টাটা, রাখছি।